আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এখন হলো আমাদের টাইম সকাল আটটা। তো সকালে নাস্তা রেডি করতেছি। তো এক চুলায় মশলার চা জাল দিতেছি, আর এক চুলায় ব্রোকলি ভেজে নিচ্ছি। তো ফ্রিজে থেকে আবার ব্লুবেরি বের করে নিচ্ছি। তো অফ ক্যামেরাতে আবার বয়েল চিকপিস কোটা থেকে বের করে বাটিতে ধুয়ে রেখে দিয়েছি। তো মশলা দিয়ে ভেজে নেব ব্রোকলি ভেজে নেওয়ার পরে। তো সকালে নাস্তায় ডিম সিদ্ধ খাওয়া হয়, তো ঘরে ডিম সিদ্ধ ছিল না, এই জন্য এখন আবার দশটা ডিম সিদ্ধ করে নিচ্ছি। আর অফ ক্যামেরাতে চিকপিস ভেজে নিয়েছি আর চাও ছেঁকে নিয়েছি। তো এখন চার সাথে আবার লেবু দেব। তো লেবু আবার কেটে নেব আর নাস্তা রেডি করে এখন টেবিলে নিয়ে রাখতেছি। তো লেবু বের করে এখন আবার কেটে নিচ্ছি। তো সকালে নাস্তা খেয়ে নেওয়ার পর আবার কিছুক্ষণ পরে দুপুরে রান্না বসাবো। তো আজকে দুপুরে রান্না করার জন্য খুব একটা ঝামেলা নেই, যেহেতু কালকে সব সবজিগুলি কেটে নিয়েছি, আজকে শুধু রান্না করব। আর সবজি বেছে কেটে নেওয়াটা একটু দেরি হয়ে যায় রান্নার ক্ষেত্রে। তো আগের দিন গুছিয়ে রাখলে পরের দিন রান্না করাটা খুব ইজি হয়ে যায়। তো কাটিং বোর্ড ছুরি এগুলি ধুয়ে রেখে দিচ্ছি। তো এই মশলার চা লেবু ছাড়া খেতে একরকম আর লেবু দিয়ে খেতে আরেক রকম। আমার কাছে লেবু দিয়ে খেতে চাটা একটু ভালো লাগে। তো বাকি লেবুগুলি আবার নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি।
তো সকালবেলা বাহিরের পরিবেশটা খুব সুন্দর, মাত্র রোদ উঠল। আর চা খাওয়ার পরে আবার সকালের নাস্তা খেয়ে নেব। তো অফ ক্যামেরাতে আবার ডিম ছুলে নিয়েছি, তো এখন ডিমগুলি ঠান্ডা হয়ে গেছে, তো নর্মাল ফ্রিজে রেখে দিলাম। তো দুপুরে রান্না করব, এই জন্য কচুরমুখি ধুয়ে নিচ্ছি। তো অনেক দিন ধরে ইলিশ মাছ দিয়ে কচুরমুখি দিয়ে খাওয়া হয় না, তো ভাবলাম যে আজকে ইলিশ মাছ দিয়ে কচুরমুখি দিয়ে রান্না করব। আর এই খাবারটা আমার খুবই পছন্দের। ইলিশ মাছ যেভাবে রান্না করা হোক না কেন ইলিশ মাছ খেতে এমনি মজা লাগে। তো আমাদের এখানে আমেরিকান দোকান শপার্স, তো এই শপার্সের কচুগুলা খেতে খুবই মজা। সব দোকানের কচুরমুখি খেতে আবার মজা লাগে না, তো কচুরমুখি ভালো দেখে কিনতে হয়। আর ইলিশ মাছ তো ভিজিয়ে রেখেছিলাম ডিপ ফ্রিজ থেকে, তো এখন নর্মাল হয়ে আসছে। তো আঁশগুলি ফেলে ভালো মতো ধুয়ে নেব। আর মসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো মসুর ডালগুলিও ধুয়ে নেব। তো রান্না বসিয়ে দিলাম, তো এখন ভাজি করব, এই জন্য পেঁয়াজ রসুন ভেজে নিচ্ছি। তো ফুলকপি ভাজি করব, আর এই ফুলকপিগুলো তো আগে কেটে রেখেছি। আর এখানে কাঁচামরিচ পেঁয়াজ রসুন ভেজে নিচ্ছি, লাউ শাক রান্না করব। টমেটো নিয়েছি ডালে দেওয়ার জন্য। তো পেঁয়াজ রসুন ভেজে নেওয়ার পর এখন কুচি করে রাখা ফুলকপি দিয়ে দিলাম। তো ফুলকপিগুলো এখন একটু নেড়ে চেড়ে নেব।
তো আরেক চুলায় আবার শাক রান্না বসিয়েছিলাম, এখন শাকগুলি একটু নেড়ে চেড়ে নেব। তো লাউ শাক রান্না হয়ে গেছে। তো ফুলকপি পাঁচ মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। তো এখন আবার অফ ক্যামেরাতে একটু হলুদ দিয়ে দিলাম। তো হলুদের সাথে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো আবার সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো ফুলকপি ভাজি হয়ে গেছে আর শাক বেড়ে নিয়েছি। তো এখন আবার ডাল রান্না বসিয়েছি। তো ভাজিও এখন বেড়ে নেব। তো এখন আবার মাছ রান্না করবো, এই জন্য তেলে পেঁয়াজ ভেজে নিচ্ছি। আর এদিকে ডালে বাগার দেওয়ার জন্য পেঁয়াজ রসুন ভেজে নিচ্ছি। তো অফ ক্যামেরাতে আবার ডালে টমেটো, কাঁচামরিচ, হলুদের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তো অফ ক্যামেরাতে ডালে বাগার দিয়ে দিলাম। আর এখন মাছ রান্না করার জন্য মশলা কষিয়ে নিচ্ছি। তো মশলা কষানো হয়ে গেছে, এখন ইলিশ মাছগুলি মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। তো কষানো মাছগুলি উঠিয়ে রাখলাম। তো এখন আবার কচুরমুখী মশলার সাথে কষিয়ে পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দেব। তো আর একটু পানি দিয়ে দিলাম। তো ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। আর এদিকে ডাল রান্না হয়ে গেছে।
তো ইলিশ মাছগুলি দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তো ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো ইলিশ মাছ রান্না হয়ে গেছে। তো যেই ঝোল আছে ঝোলটা আর একটু শুকিয়ে নেব। আর এখন ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। ফ্রোজেন ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। তো আর একটু লবণ লাগবে, লবণ দিয়ে দিলাম। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো এখন ডাল বেড়ে নেব। তো কচুরমুখি দিয়ে ইলিশ মাছ রান্না হয়ে গেছে। তো রান্না শেষে বেড়ে নিয়েছি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।